ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এখন হযরত সাইয়্যিদুনা দাররার বিন আল আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হয়েছি। ওনার সম্পর্কে আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা কিছু বলবো। মাজার শরীফে আমাদের উপস্থিতি হবে ইনশাআল্লাহ। আপনারা মাদানী চ্যানেলে দেখছেন। এই মাজার সম্পর্কে আমাদের জানা ছিল না, আমরা কিছু বই পুস্তক পড়ে এর মাধ্যমে জানতে পেরেছি। আমরা মাজারে পৌঁছে গিয়েছি। এখানে ওনার জীবনী সম্পর্কে কিছু লেখা আছে, ওনার নসবনামা এখানে দেওয়া আছে, মনোযোগ দিয়ে দেখুন। আরেকটা কথা বলতে চাই, jorden সফরে যে আনন্দটা পেয়েছি, যখনই আমরা আমাদের দেশের নাম বলি তখনই সকলে আহলান সাহলান মারহাবা বলে আমাদের সাথে আন্তরিকতার মাধ্যমে সাক্ষাৎ করেন। পৃথিবীর মুষ্টিময় হয়তো কয়েকটি দেশেই এভাবে হয়ে থাকে যে লোকেরা সে দেশের নাম শুনে মারহাবা বলে। আল্লাহ আমাদের দেশের সম্মান আরও বৃদ্ধি করুক। পৃথিবীর যে কোনো দেশে যায় না কেন, লোকেরা আমাদের দেশের নাম শুনে বুকের সাথে বুক মিলায়। বর্তমানে এমনটি কম জায়গায় হয়। আসুন আমরা মাজারে হাজিরি দিই।
এই স্থান এ শহর কেন এত দাম?
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একজন সাহাবী রসুলের কদমে আমরা উপস্থিত হয়েছি। মনে রাখবেন, সাহাবী শব্দটির অর্থ হচ্ছে সাথী এবং পারিভাষিক অর্থ হল যিনি ঈমান ও সুস্থ মস্তিষ্ক অবস্থায় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ লাভ করেন। সাহাবীগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী হলেন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত সাইয়্যিদুনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হযরত সাইয়্যিদুনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর আশারায়ে মুবাশশারার অবশিষ্ট সাহাবীগণ, অতঃপর হাসান হুসাইন, অতঃপর আহলে বদর, অতঃপর আহলে উহুদ, অতঃপর বায়াতে রিদওয়ানের, অতঃপর বায়াতে ওকবা, অতঃপর যে সকল সাহাবীগণ যারা উভয় কিবলার দিকে নামাজ আদায় করেছেন, অতঃপর অন্যান্য সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ শ্রেষ্ঠ। এটি মর্যাদার একটি ধারাবাহিকতা। তবে সকল সাহাবী ন্যায়পরায়ণ এবং জান্নাতি। তাদের আলোচনা উত্তম সহকারে করা ফরজ। সকল সাহাবার তাজিম ও সম্মান করা ওয়াজিব এবং কোনো সাহাবীর সাথে মন্দ আকীদা পোষণ করা বদমাযহাবি ও গুমরাহি এবং জাহান্নামের হকদার হওয়া।
প্রিয় ইসলামী ভাইরা, কোরআনে পাক এবং হাদিস শরীফের বিভিন্ন স্থানে সাহাবায়ে কিরামগণ মুত্তাকি, ন্যায়পরায়ণ এবং দোষ ত্রুটি থেকে মুক্ত এর প্রমাণ রয়েছে। পৃথিবীর সকল আউলিয়া, আবদাল, গৌস এবং কুতুবও যদি একত্রিত হয়ে যায়, তবুও কোনো একজন সাহাবীর মর্যাদা পর্যন্ত পৌঁছাতে পারবে না। এটাই হলো সাহাবায়ে কেরামের মর্যাদা, এটাই হলো সাহাবায়ে কেরামের সম্মান। আজকে আমরা আরেকজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে বসেছি। সাহাবায়ে কেরামের শানে অসংখ্য কোরআনে পাকের আয়াত রয়েছে। আসুন আমরা কিছু আয়াত শ্রবণ করি।
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
কানজুল ইমান থেকে অনুবাদ। এবং সবার মধ্যে অগ্রগামী প্রথম মুহাজির ও আনসার এবং যারা সৎকর্মের সাথে তাদের অনুসারী হয়েছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট এবং তাদের জন্য প্রস্তুত রেখেছেন বাগান, যেগুলোর নিম্নদেশে নদীসমূহ প্রবাহিত, তারা সদা সর্বদা সেখানে অবস্থান করবে। এটাই হচ্ছে মহা সাফল্য।
وما لكم ألا تنفقوا في سبيل الله ولله ميراث السماوات والأرض لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا وكلا وعد الله الحسنى والله بما تعملون خبير.
কানজুল ইমান থেকে অনুবাদ। এবং তোমাদের কি হলো যে আল্লাহর পথে ব্যয় করছো না, অথচ আসমানসমূহ ও জমিনের মধ্যে সব কিছুর ওয়ারিস আল্লাহই। তোমাদের মধ্যে সমান নয় ওই সব লোক যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় ও জিহাদ করেছে, তারা মর্যাদায় ওইসব লোক অপেক্ষা বড় যারা বিজয়ের পর ব্যয় ও জিহাদ করেছে, এবং তাদের সবার সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন এবং আল্লাহ তোমাদের কৃত কর্মসমূহ সম্পর্কে জ্ঞাত রয়েছেন।
والذين هاجروا في الله من بعد ما ظلموا ولنبوئنهم في الدنيا حسنة ولأجر الآخرة أكبر لو كانوا يعلمون.
কানজুল ইমান থেকে অনুবাদ। এবং যারা আল্লাহর পথে নিজ ঘর বাড়ি ছেড়ে দেয় অত্যাচারিত হয়ে, অবশ্য আমি তাদেরকে দুনিয়ার মধ্যে উত্তম আবাস দেব এবং নিশ্চয় আখিরাতের সওয়াব খুব বড়। কোনো প্রকারে লোকেরা জানত।
والذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله والذين آووا ونصروا أولئك هم المؤمنون حقا لهم مغفرة ورزق كريم.
কানজুল ইমান থেকে অনুবাদ। এবং ওই সব লোক যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং আল্লাহর পথে যুদ্ধ করেছে, আর যারা আশ্রয় দিয়েছে ও সাহায্য করেছে, তারাই প্রকৃত ঈমানদার। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানের জীবিকা। আপনারা আয়াতে করিমা ও সেগুলোর অনুবাদ শুনেছেন। সাহাবায়ে কেরামের মর্যাদা কোরআন বর্ণনা করেছেন এবং বুখারী শরীফের হাদিসে রয়েছে, আমার নবী বলেন, আমার উম্মতের মধ্যে সর্বোত্তম তারা যারা আমার যুগ পেয়েছে, অতঃপর তাদের পরবর্তী যুগের উম্মত, অতঃপর তাদের পরবর্তী যুগের উম্মত। সুবহানাল্লাহ। এভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারকারাজি আসমানের জন্য নিরাপত্তার মাধ্যম। যখন তারকারাজি চলে যাবে তখন আসমানের উপর সংগঠিত হবে যার ব্যাপারে তার সাথে ওয়াদা করা হয়েছে। সুতরাং আমি সাহাবীদের জন্য নিরাপত্তা, যদি আমি চলে যাই তবে সাহাবীদের উপর সেটাই ঘটবে যেটার ব্যাপারে ওয়াদা করা হয়েছে। এবং আমার সাহাবীগণ উম্মতের নিরাপত্তা, যদি তারা চলে যায় তবে তাদের উপর সেটাই সংগঠিত হবে যেটা ওয়াদা করা হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, সাহাবায়ে কেরাম যেন উম্মতের তারকারাজির ন্যায়। অন্যত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমার কোন সাহাবীকে মন্দ বলো না, কেননা তোমাদের মধ্যে কেউ যদি উহুদ পাহাড়ের সমপরিমাণ স্বর্ণ সদকা করে, সাহাবীদের দানের একটি বিন্দু অথবা তার অর্ধেকও হবে না। সাহাবায়ে কেরাম যদি এক মুষ্টি অর্থাৎ এক মুঠ পরিমাণ দান করেন এবং অন্য কেহ উহুদ পরিমাণ স্বর্ণ দান করে, তবুও সাহাবায়ে কেরামের দান পর্যন্ত পৌঁছাতে পারবে না। এবং কেমন করে পৌঁছাবে? এনারা তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করেছেন, তাদের থেকে সৌভাগ্যবান আর কে হতে পারে? ওনারা কেমন জান্নাতি, ওনারা কিভাবে জাহান্নাম হতে মুক্তির সুসংবাদ পেয়েছেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিরমিজি শরীফের হাদিসে পাক, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই সকল মুসলমানকে আগুন স্পর্শ করবে না যারা আমাকে দেখেছে এবং যারা আমাকে দেখেছে তাদের দেখেছে, অর্থাৎ সাহাবী ও তাবেঈদের ব্যাপারে এই সুসংবাদ রয়েছে। সুতরাং আজকে আমরা যে মোবারক ব্যক্তিত্বের দরবারে উপস্থিত হয়েছি। ইনার ব্যাপারে সব ঘটনা কিতাবে পাওয়া যায়নি, কিন্তু ইনার ব্যাপারে যতটুকু আমরা জেনেছি, ওনার নাম হযরত দাররার বিন আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সৈয়দুনা দাররার শেষের দিকের ঈমান গ্রহণকারীর মধ্যে হতে একজন। তিনি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম প্রতিনিধি ছিলেন। রণকৌশল ও বীরত্বের মধ্যে তাকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় সাহসী গণের সাথে তুলনা করা হতো। তাই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় রণকৌশলগুলোতে হযরত দাররার দ্বারা অনেক উপকার অর্জন করতেন। তার বীরত্ব এমনই ছিল যে যুদ্ধের ময়দানে যখন এককভাবে মোকাবিলার জন্য আসতেন, তখন প্রথমে স্বীয় যুদ্ধের পোশাক খুলে নিতেন। গভীর মনোযোগ সহকারে শোনার মতো কথা, যুদ্ধের মধ্যে যুদ্ধের পোশাক পরিধান করত, যেটাকে বর্তমানে বুলেট প্রুফ জ্যাকেট বলে, যাতে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। তার বাহাদুরির অবস্থা এমন ছিল যে প্রথমে তিনি লোহার পোশাক খুলে নিতেন, অগ্রসর হতে হতে আপন জামাও খুলে নিতেন। রোমের সৈন্যরা তাকে অত্যন্ত ভয় পেত এবং তাদের বড় বড় বীর বাহাদুরগণ তার সাথে যুদ্ধ করতে ভয় পেত। তিনি নিজেই অত্যন্ত বাহাদুর ছিলেন এবং তার সহোদর বোন হযরত হাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বীরত্ব সাহসিকতার মধ্যে তার থেকে তেমন কম ছিল না। একবার হযরত দারদার রোমি সৈন্যদের হাতে বন্দী হয়ে গেলেন। তখন তার বোন হযরত হাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে সৈনিকদের উপর আক্রমণ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দিলেন এবং আপন ভাই হযরত দারদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করলেন, পুনরায় তাদের সৈন্যদলে নিয়ে আসলেন। এটি এমন একটি বাহাদুর খানদান। হযরত দারদার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সহযোগী অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিলেন। আজ তার কদমে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা ওনার উসিলায় আমাদেরকে ক্ষমা করুন। রসুলের সাহাবী নিঃসন্দেহে তার কবর জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। আমরা এখন জান্নাতের বাগানের নিকট উপস্থিত আছি। দোয়া করব, আশা করি আপনারা পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আপনারাও আমাদের সাথে দোয়ায় শরীক হবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। মাওলায়ে করিম, আমরা গুনাহগারদের এই পবিত্র দরবারে হাজরিকে কবুল করো। যা কোরআন তেলাওয়াত হয়েছে, যা দরুদ সালাম পাঠ করা হয়েছে, সেগুলো কবুল করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়া তোহফা বানিয়ে পেশ করছি, সেগুলো কবুল করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় মাওলায়ে করিম সকল সাহাবায়ে কিরাম, বিশেষ করে হযরত দাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পেশ করছি, তা কবুল করো। সকল আউলিয়া কামিলিন, বিশেষত হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পেশ করছি, কবুল করো। সকল মুসলমান নর নারী দুনিয়া হতে যারা ঈমান সহকারে বিদায় নিয়েছে, বিশেষত যাদের জন্য কোনো ইসালে সওয়াবকারী নেই, তাদের রুহে পেশ করছি, তা কবুল করো। হে রব্বে করিম, আমরা গুনাহগারদের ক্ষমা করো।
আমাদের ভুল ত্রুটি ক্ষমা করো। এই পবিত্র দরবারের হাজিরি কবুল করো। ওনার কবরে বর্ষিত রহমত সমূহের উসিলায় আমাদের উপর তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। হে মালিক, আমাদের সকল কবিরা ও সগিরা গুনাহ মাফ করে দাও। আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক মহাব্বত দান করো। সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম ও আহলে বায়াতের সকলকে মহাব্বত ও আমাদের সকলকে মহাব্বত করার তৌফিক দান করো। সকলের প্রতি ভালোবাসা আমাদের অন্তরে দান করো। হে মাওলায়ে করিম, এই নেক বুজুর্গের সদকায় আমাদেরকেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে পেছনে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো। রব্বে করিম, পেরেশানিদের পেরেশানি দূর করো, অসুস্থদের সুস্থতা দান করো, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, নিঃসন্তানদেরকে সন্তান দান করো। সকল সাহাবে কেরামের উসিলায় আমাদের ঝুলি পূর্ণ করে দাও। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দোয়ার মধ্যে আমাদের সাথে অংশগ্রহণ করেছে। হে আল্লাহ, তাদের দোয়া কবুল করো। হে আল্লাহ, দাওয়াত ইসলামীর উন্নতি দান করো। কেবলায় আমির আহলে সুন্নাত, সকল ওলামা মাশায়েখে আহলে সুন্নাত এবং আমাদের মা বাবার ছায়া আমাদের মাথার উপর দীর্ঘস্থায়ীভাবে রাখো। হে রাব্বে করিম, দাওয়াত ইসলামীকে দিন দিন উন্নতি দান করো, আমাদেরকে সাহায্য করো এবং সাহায্যকারী তৈরি করে দাও। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলান নবিয়্যিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। যখন মৃত্যুর সময় আসবে তখন যেন আমরা মদিনায় থাকি এবং মুখে যেন জারি থাকে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, এখানে কবর শরীফের উপর একটি ছিদ্র আছে। এখানে লোকেরা বলে যে কবর শরীফ এখানে অর্থাৎ এর নিচেই আছে। খুব মন মাতানো সুগন্ধ ছড়াচ্ছে। এই জন্য বলেছিলাম যে এটি হচ্ছে বেহেশতের বাগানসমূহ হতে একটি বাগান। সাহাবায়ে কিরামের কবর হতে যদি সুগন্ধ না আসে তবে কার কবর থেকে সুগন্ধ আসবে? তাই কবি বলেন, যারা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলাম, যারা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, তাদের সবকিছু অক্ষত থাকে। এখানে আগত জিয়ারতকারীদের কাছ থেকে মন্তব্য নেওয়া হয়। অবশ্য আমরা কি মন্তব্য দেব, আমাদের তো সৌভাগ্য যে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এখানকার লোকেরা আমাদেরকে খুব সহযোগিতা করেছেন, অনেক লোক আমাদের সাথে সাক্ষাৎ করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এভাবে মাদানী চ্যানেলের পক্ষ থেকে প্রথমবার এসেছি। এখানকার লোকেরা আমাদের ভাষা অনেকে বুঝে থাকে, অনেক ভালো লাগছে।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। তুমি যদি হতে চাও খোদা
প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের কাফেলা আলহামদুলিল্লাহ হযরত শারাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার এবং হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের পাকের দিকে যাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দিন খুবই ছোট, মাগরিবের সময় খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমরা অন্ধকার হওয়ার আগেই রওনা হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের হাজিরি কবুল করুক। আমাদের সঙ্গে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
এখন আমরা হযরত শারাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের বাইরে দাঁড়িয়ে আছি। একটু সামনের দিকে দেখুন, ভালো করে দেখলে একটি গভীরতা দেখতে পাবেন। এরপর অল্প সামনে গিয়ে একটি ছোট পাহাড় আছে। এরপর আরেকটু সামনে গিয়ে কিছু জনবসতি দেখা যাচ্ছে, অর্থাৎ এখান থেকে প্রায় 5 থেকে 6 শত মিটার দূর একটি গভীরতা দেখা যাচ্ছে। এটা হলো উর্দুনের শেষ সীমানা এবং সামনে যেটা জনবসতি দেখা যাচ্ছে সেটা ফিলিস্তিনের বসতি। আমরা বাইতুল মোকাদ্দাসের খুব কাছাকাছি চলে এসেছি। আমাদের অন্তরের অবস্থা আল্লাহ তাআলা ভালো জানেন। প্রথম কেবলা দেখার জন্য প্রতিটি মানুষের অন্তরে আকাঙ্ক্ষা থাকে, সেখানে গিয়ে নফল নামাজ আদায় করব, ওই স্থানটি দেখব যেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে রওনা হয়েছেন। এটা সেই বরকতময় স্থান যেখানে হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহি সালাতু সালামের জন্ম হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মোবারক দিন নসিব করুক যাতে আমরা সেখানে জিয়ারত করতে পারি। অবশ্য আমরা সেখানে প্রায় পৌঁছে গেছি। সেই মোবারক দিন আবারও আসবে, আমরা সেখানে হাজির দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পুনরায় আমাদের প্রথম কেবলা ফিরিয়ে দিক এবং সেখানকার মুসলমানদের বিজয় ও উন্নতি দান করুক।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আরও একজন মহান সাহাবী এবং এক মহান জিয়ারত হযরত সাইয়্যিদুনা শারাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল আউর এলাকায়, যেখানে ফিলিস্তিনের পাহাড় দেখা যায়, অর্থাৎ উর্দুন ও ফিলিস্তিনের সীমান্তে হযরত সাইয়্যিদুনা শারাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ বিদ্যমান রয়েছে। এই বৈঠকে আপনারা সাহাবায়ে কিরামের কিছু ফজিলত শুনুন। একটি খুব সুন্দর হাদিসে পাক আপনাদের সম্মুখে পেশ করছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে পাক হচ্ছে, আমার উম্মতের মধ্যে সাহাবায়ে কিরামের উদাহরণ হলো লবণের ন্যায়, কেননা লবণ ছাড়া খাবার সুস্বাদু হয় না। অর্থাৎ যেমন লবণের পরিমাণ যদিও সামান্য, কিন্তু সম্পূর্ণ খাবারকে সুস্বাদু বানিয়ে দেয়, তেমনিভাবে অল্প সংখ্যক সাহাবায়ে কিরাম সকল উম্মতের সংশোধনের মাধ্যম। সুবহানাল্লাহ। অন্যত্র আমার নবী ইরশাদ করেন, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তিরমিজি শরীফের হাদিস শরীফ এটি। আমার পরবর্তীতে তাদেরকে নিশানা বানিও না। অতএব যারা তাদের ভালোবাসলো তবে তারা আমাকে ভালোবাসার কারণে এরূপ করল, এবং যারা তাদের সাথে ঘৃণা পোষণ করল তারা মূলত আমার প্রতি ঘৃণা পোষণ করার কারণে এরূপ করল। যারা তাদের কষ্ট দিল তারা মূলত আমাকেই কষ্ট দিল, এবং যারা আমাকে কষ্ট দিল তারা মূলত আল্লাহকে কষ্ট দিল। অচিরেই আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, সাহাবে কিরাম হলেন তারা যাদের তাজিম ও সম্মান করা আমাদের ইমানের অংশ। আর সাহাবে কেরামের উপর প্রিয় নবী সন্তুষ্ট। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বন্ধু, তাদের সম্মান এবং আদব অন্তর থেকে করা উচিত। আমরা আহলে বায়াতকেও ভালোবাসি, আমাদের অন্তরে আউলিয়া কিরামের প্রতি ভালোবাসা রয়েছে। ইনশাআল্লাহ উভয় জাহানে আমাদের তরি পার হয়ে যাবে। হযরত শারাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বই পুস্তকে খুব অল্প কিছু পেয়েছি। শারাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পুরাতন সাহাবীদের মধ্যে একজন যারা হাবশার হিজরতের অংশগ্রহণ করেছিল। তিনি তার দৃঢ় ঈমান, বীরত্ব, মেধাশক্তি এবং ব্যবস্থাপনার অভিজ্ঞতায় প্রসিদ্ধি লাভ করেন এবং সাইয়্যিদুনা আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর ভরসা রাখতেন এবং গুরুত্বপূর্ণ সৈন্য দলের সেনাপতির দায়িত্ব তাকেই অর্পণ করা হতো।
উর্দুন এবং শামের বিজয়ে তারই বড় ভূমিকা ছিল। আমরা যখন এখানে আসছিলাম তখন আমরা একটি বোর্ডে দেখেছিলাম ওনাকে ফতেহে উর্দুন বলা হয়। উর্দুনকে বিজয় করার ব্যাপারে ওনার বিরাট ভূমিকা ছিল। সৈয়দনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মুলকে শামের গভর্নর হিসেবে নিযুক্ত করেন। তিনিও প্লেগ রোগে আক্রান্ত হয়ে ইন্তিকাল করেছিলেন। এই রোগে আবু ওবায়দা বিন জাররাহ ও মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো উল্লেখযোগ্য সাহাবীগণ ইন্তেকাল করেন। ওনাদের উপর আল্লাহ তাআলার কোটি কোটি রহমত বর্ষণ হোক, তাদের সদকায় আমাদের ক্ষমা হোক। নিশ্চয়ই আমরা সাহাবায়ে রসুলদের দরবারে উপস্থিত হয়েছি, বরকতময় স্থান এবং দোয়া কবুলের স্থান। আমরা দোয়া করছি, আপনারাও আমাদের সাথে দোয়ার মধ্যে শামিল হয়ে যান।
या रसूल अल्लाह सलामुन अलैक, या हबीब अल्लाह सलामुन अलैक। जिसकी तस्कीन से रोते हुए हंस पड़े, उस तबस्सुम की आदत पे लाखों सलाम। जिस तरफ उठ गई दम में दम आ गया, उस निगाह इनायत पे लाखों सलाम। या रसूल अल्लाह सलामुन अलैक, या हबीब अल्लाह सलाम अलैक, या नबी अल्लाह सलामुन अलैक, या नूर अल्लाह सलाम।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। মাওলায়ে করিম, আমাদের গুনাহগারদের এই দরবারে হাজিরি কবুল করো। হযরত শারাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরকতসমূহ আমাদেরকে দান করো। যা বয়ান করেছি, যা সালাম পেশ করেছি, সামান্য যা নেকি করেছি তা ওনার দরবারে পেশ করছি, তা কবুল করো। মাওলায়ে করিম, আমাদের সকলকে নেক, পরহেজগার, মাতা পিতার অনুগত এবং সত্যিকারের আশিকে রসুল বানিয়ে দাও। সকল জায়েজ ও নেক আশাকে কবুল করো। সকল পেরেশানি দূর করে দাও। ঈমান ও ক্ষমার সাথে প্রিয় মদিনা শরীফে মৃত্যু দান করো। জান্নাতুল বাকিতে দাফন ও জান্নাতুল ফেরদাউসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হওয়ার সৌভাগ্য দান করো। এ আল্লাহ, তুমি তো সকলের অন্তরের অবস্থা সম্পর্কে জানো। অনেকে আমাদের সাথে হাত উঠিয়ে দিয়েছে। আল্লাহ, সকলের জায়েজ দোয়া তুমি কবুল করে নাও। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা নবী
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। যখন মৃত্যুর সময় আসবে তখন যেন আমরা মদিনায় থাকি এবং মুখে যেন জারি থাকে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
নিশ্চয়ই অন্তরে খুব আনন্দ অনুভব হচ্ছে। উভয় দিকে সাহাবায়ে কিরাম আমাদেরকে ফয়েজ দ্বারা ধন্য করছেন। আমরা তাদের নিকটে উপস্থিত রয়েছি। আসুন হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমরা কিছু শুনি। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ৭২ জন সৌভাগ্যবান সাহাবীদের মধ্যে হতে একজন, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের জন্য মক্কায়ে মুআজ্জামায় যাওয়ার ইচ্ছা করেছিলেন। আব্দুর রহমান বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের দরবারে আমরা হাজির হয়েছি। মাওলায়ে করিম, আমাদের হাজিরিকে কবুল করো। যা কিছু তিলাওয়াত করেছি, যা কিছু বয়ান করেছি, সালাতু সালাম পড়েছি, কবুল করে নাও। আমাদের জিন্দেগি অসম্পূর্ণ আমলসমূহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়া স্বরূপ পেশ করছি, তা কবুল করো।
ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।